নতুন করে বাঘের আতঙ্ক ছড়ালো পশ্চিম মেদিনীপুরের জঙ্গলমহলে। রবিবার সকালে বিনপুর 2 ব্লকের বেলপাহাড়ি থানা এলাকার মুনিয়াডি জঙ্গলে গ্রামবাসীরা বাঘ দেখেন। ঘটনাটি জানাজানি হওয়ার পর এলাকায় ছড়িয়ে পড়ে বাঘের আতঙ্ক। বাঁশপাহাড়ি রেঞ্জের বনকর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছান এবং বাঘের পায়ের ছাপ সংগ্রহ করেন। জঙ্গলমহলে বাঘের আগমন নতুন নয়। গত ডিসেম্বরেও ঝাড়খণ্ডের চাকুলিয়া বনাঞ্চল থেকে একটি বাঘিনী বেলপাহাড়িতে চলে আসে এবং পরে রানীবাঁধ ব্লকের গোসাইডিহি জঙ্গলে ধরা পড়ে। এবারের ঘটনাটি তীব্র উদ্বেগ সৃষ্টি করেছে। প্রতিবেদন অনুযায়ী সুন্দরবন থেকে বিশেষজ্ঞ দলকে আনা হয়েছে এবং ট্যাপ ক্যামেরা বসানো হয়েছে বাঘের গতিবিধি নির্ণয় করতে। তবে বাঘটির গলায় রেডিও কলার না থাকায় তার গতিবিধি এখনও স্পষ্ট নয়। গ্রামবাসীদের সতর্ক থাকতে এবং জঙ্গলে না যেতে নির্দেশ দেওয়া হয়েছে। এখন এলাকাবাসীরা চিন্তিত কিভাবে তারা নিরাপদে মকর পর্ব পালন করবেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য দফতরের কর্মীরা রাতভর নজরদারি চালাচ্ছেন। Bureau report, Bangla digital TV.
বাঘের এটা?
হ্যাঁ, সকালে আমি শুনছিলাম আগে, সকালে দেখেছি।
হ্যাঁ, কতজন দেখেছে?
মোটামুটি ওই 15-20 জন দেখেছে। আমরা তো জঙ্গলে বাস না, প্রায় ওই জঙ্গলের কাছাকাছির মধ্যে দেখেছে।
হ্যাঁ, বাঘকে কি কেউ দেখতে পেয়েছে এখনো পর্যন্ত?
আমি তো শুনেছি দেখতে পেয়েছে
কোন গ্রামের লোক দেখতে পেয়েছে?
মুনিয়াড্ডি।
মনিয়াড্ডি।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে কি এখন কি গোটা এলাকায় আতঙ্ক?
আতঙ্ক মানে আমাদের এখন সামনে তো জঙ্গল, ধরে দেন এইখান থেকে হাফ কিলোমিটার হবে না জঙ্গল, তাতে ভয় লাগবে না?
হ্যাঁ হ্যাঁ, আপনারা একটু আতঙ্কের মধ্যেই রয়েছেন।
হ্যাঁ, আতঙ্কর মধ্যে।
বন দপ্তরের থেকে কোনো রকম কোনো মাইকিং টাইকিং কিছু করেছে?
আমাদের এ পুরুলিয়াতে মাইকিং টাইকিং করে না, তো বন দপ্তরের লোক এসেছিল, আমরাকে সাবধান করে দিয়ে গেছে।
হ্যাঁ,
আপনাদের এখান থেকে ইয়ে পর্যন্ত যেখানে বাঘের লোকেশন কত দূর?
এখান থেকে মোটামুটি হাফ কিলোমিটার ধরে দেন।
আর আপনাদের ঝাড়গ্রাম জেলার থেকে এটা হাফ কিলোমিটার পড়ছে।
হ্যাঁ, হাফ কিলোমিটার না, ঝাড়গ্রাম জেলা হচ্ছে আমাদের এই যে তো বাড়ি, এটা বর্ডার।
মানে এটা বর্ডার, সেক্ষেত্রে পুরোটাই আতঙ্কের মধ্যে রয়েছে।
হ্যাঁ, পুরাটাই আতঙ্কের মধ্যে।
কি নাম আপনার?
রাত্রে কিভাবে কাটাবেন তাহলে আজকে?
রাত্রে আর কিভাবে কাটাবো? আমরা তো দেখছেন আমাদের ঘর বাড়ি ওই কাঠের ঘর বাড়ি করেছি, এখন কি করবেন? ওই আতঙ্কর মধ্যে থাকতে হবে।
কি নাম আপনার?
সুনীল হাসদা।
ওই 8টা, 8:30, 9টা নাগাদ। লাল পিঁপড়ে ঝাড়।
কীরকম কিভাবে দেখলে?
তারপরে সামনে দেখতে পাইনি, ছাপ দেখলাম।
হ্যাঁ,
ওর ছাপ দেখে আমি একটু মানে পাথর জায়গায় চলেছি, তখন রাপ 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 আওয়াজ, তখন আমি ভালো দেখছি না।
দিয়ে
তখন ভালো দেখছি লালচে লালচে ভাব, বিশাল বড়। তারপরে এখন করে আমি পিছন দিকে পালিয়ে দিলাম।
এখন কি আতঙ্কের মধ্যে রয়েছে?
না, মোটামুটি আতঙ্ক, সে তো ভয়ে ভয়ে তো আমার বুকটা কাঁপছে।
বন দপ্তর এসেছিল?
হুম, এসেছিল।
কি বলেছে?
কিছু বলেনি ওরা। দেখলো দেখলো, বলছে না, হ্যাঁ বাঘই বটে, মানে পুরোপুরি ওরাও দেখেছে, মানে ভিডিও ওই ছাপগুলো নিয়েছে।
কি নাম তোমার?
ধীরেন মুর্মু।